কাঁচা আমের কচকচে ভাব সারা বছর যদি উপভোগ করতে চান তাহলে আমার মতো করে এরকম কাঁচের বয়ামে ভরে রাখুন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে কাঁচা আমের বিভিন্ন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি আর সেগুলো প্রত্যেকটাই আপনারা ভীষণ পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজও আমি বেশ কয়েকটা কাঁচা আম পেড়ে নিয়ে চলে এসেছি আর এই আম দিয়ে কিন্তু কোনো রকম রেসিপি বানাবো না। এই কাঁচা আমগুলো কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাই আর শেয়ার করব। আর শুধু সংরক্ষণ নয়, এই কাঁচা আমটা দিয়ে বিভিন্ন ধরনের কিন্তু সেই সময় রেসিপি বানিয়েও খেতে পারবেন। আর এই সময় যদি কাঁচা আমগুলো সংরক্ষণ করে না রাখেন তাহলে আর কিছুদিন পরেই কিন্তু আমগুলো পেকে যাবে, তখন কিন্তু আর সংরক্ষণ করতে পারবেন না। তাই আগে থেকে আমাদের কাঁচা আমগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে। আর সেটা কিভাবে রাখবেন সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। কাঁচা আম সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে গেলে ছোট ছোট কয়েকটা টিপস অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, তার জন্য কিন্তু কোনো রকম ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখুন, এই যে আমি আমগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, এই আমগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু গাটা ভালো করে মুছেও নেব, মানে কোনো রকম যেন আমের গায়ে জল না লেগে থাকে। জল যদি কোনো রকম ভাবে লেগে থাকে তাহলে কিন্তু এই আমগুলো নষ্ট হয়ে যাবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই সংরক্ষণ পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, তবে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। গাছের আম সবে পাড়া রয়েছে, সেজন্য দেখুন একদম চকচক করছে। বাজার থেকে তবে যদি আপনারা কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু সেটাকে এরকম ধুয়ে নিয়ে এরকম একটা সুতির কাপড় নেবেন, নিয়ে ভালো করে মুছে নেবেন। এই যে মুছে একটা পাত্রে রাখছি। আমগুলো মোছার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কাটবো না, কারণ এই আমের গায়ে হালকা কিন্তু একটু ভিজে ভিজে ভাব রয়েছে। তাই এক থেকে দু মিনিট মতো একটু ওয়েট করব, তারপরে ভালো করে কেটে নেব। আর কিভাবে কাটছি আপনারা দেখতে পাবেন। এক থেকে দেড় মিনিট মতো রেখে দিয়েছিলাম, দেখুন গাটা একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি এই যে মুখটা একটু কেটে ফেলে দেব, তবে আঠা আছে কিন্তু, এই আঠাটাকে একটুখানি ফেলে দিতে পারেন, না হলে এইভাবেই থাকবে, অসুবিধা নেই। এবার আমি এটাকে লম্বা লম্বি কেটে নেব। আর এর কিন্তু খোসা ছাড়াবো না, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও রাখতে পারেন, তবে আমি কিন্তু আমের খোসা সমেত আমটাকে সংরক্ষণ করে রাখবো। আটিটাকে বের করে দেবো। এবার এটাকে লম্বা লম্বা পিস করছি, দেখুন এই যে আমরা কিন্তু আমের আচারের জন্য আমগুলোকে এইভাবে কাটি। আম দিয়ে যে কোনো রেসিপি বানাতে গেলে এরকম লম্বা লম্বা পিস থাকলে খুবই সুবিধা হয়। আর এটা যেহেতু সারা বছরের জন্য সংরক্ষণ করছি, যখন তখন রান্নার জন্য ব্যবহার করতে পারবো, তার জন্য কিন্তু এরকম লম্বা লম্বা পিস করলাম। এবার আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন।
দেখুন, দুটো আম কেটেছি মাত্র, তাতেই কিন্তু অনেকগুলো টুকরো হয়ে গেছে। এবার দেখুন, এই কাঁচা আমটা সংরক্ষণ করে রাখতে গেলে অবশ্যই কিন্তু কাঁচের বয়াম লাগবে। আর তার জন্য আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, তবে সেটা কিন্তু খুব বড় নয়, একদম মিডিয়াম সাইজের। আর এই মিডিয়াম সাইজের কাঁচের বয়ামের মধ্যে যে দুটো আম কেটেছি তাতেই কিন্তু ভরে যাবে। আপনারা যদি বেশ অনেকটা পরিমাণে সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু একটু বড় কাঁচের বয়াম নেবেন। তো চলুন এবার আমি পরের স্টেপে যাই। উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এই জলটাকে পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিনিট পাঁচেকের মধ্যে জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলটাকে নিচে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। এবার দেখুন, জলটা নিচে নামিয়ে রেখেছিলাম বলে হালকা ঠান্ডা হয়েছে, খুব একটা কিন্তু ঠান্ডা হয়নি, গরমও আছে। তবে পুরো গরম ফুটন্ত জলটা কিন্তু কাঁচের বয়ামে দেওয়া যাবে না বলেই কিন্তু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে আমি জলটা তুলে এই কাঁচের বয়ামের মধ্যে দিয়ে দেবো। তবে এই যে জলটা দিচ্ছি তার আগে কিন্তু আমি কাঁচের বয়ামটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। কোনো রকম কিন্তু কাঁচের বয়াম ভিজে থাকলেও হবে না। আর আপনারাও চেষ্টা করবেন এরকম উষ্ণ গরম জল দেওয়া। দেখুন, বয়ামের অর্ধেকের একটু কম জল দিয়েছি আর কিছুটা জল এই যে কাপে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। এই যে বড় চামচের এক চামচ মতো নুন দিচ্ছি। এবারে আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলোকে বেশ সুন্দর করে কাঁচের বয়ামের মধ্যে সাজিয়ে নেব। তবে তার আগে নুনটা ভালোভাবে জলের সাথে গুলিয়ে নিচ্ছি। এবার আমের টুকরোগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। আর এই যে জলের মধ্যে আমগুলো যখন দিচ্ছি ততক্ষণে কিন্তু জলটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন, আমগুলোকে বেশ সুন্দর করে কিন্তু বয়ামের মধ্যে ভরে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ভিনিগার, এই যে বড় চামচের দু চামচ। আর এই ভিনিগারটা দিলে কিন্তু আমটা সারা বছর সংরক্ষণ থাকবেই। গরম জলটা আমি রেখেছিলাম এই কাপের মধ্যে, সেটা আর একটু দিয়ে দিচ্ছি, মানে পুরো ভর্তি করে রাখছি। এই দেখুন, ব্যাস পুরো ওপর পর্যন্ত কিন্তু জল রয়েছে। এবার এই বয়ামের ঢাকনাটা ভালোভাবে টাইট করে আমি আটকে দেব। ব্যাস, আমগুলো ভরে দেওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে জারটাকে। আর এরকম কাঁচা আমের পুরো ফ্লেভার এবং এই যে কচকচে ভাবটা, সেটা কিন্তু সারা বছরের জন্য পাবেন এইভাবে আম যদি সংরক্ষণ করে রাখেন। আর একটা কথা আপনাদের বলে দিই যে এই আমগুলোর মধ্যে যদি আপনারা কাঁচা লঙ্কাও দেন তাতেও কিন্তু ভালো লাগবে। তবে হ্যাঁ, অরিজিনাল যে কাঁচা আমের ফ্লেভার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ ওই যে কাঁচা লঙ্কা থাকবে, সেই কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভার মিশে গিয়ে একটু অন্যরকম হয়ে যাবে। তবে আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দিতে পারেন, তখন কিন্তু এই কাঁচা আমটা শুধু শুধু খেতে আরও বেশি ভালো লাগবে অবশ্য।
যেহেতু এর মধ্যে নুন দেওয়া আছে, তারপরে কাঁচা লঙ্কা যদি দেওয়া হয় তার একটা ফ্লেভার থাকবে, তখন শুধু শুধু খেতে আমার তো মনে হয় বেশি ভালো লাগবে। তবে এই আমটা যদি রান্নার সময় ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার আপনারা ভাবছেন যে এটা কি ফ্রিজে রাখতে হবে নাকি নর্মাল টেম্পারেচারে রাখলেই হবে। এটাকে আপনারা নর্মাল টেম্পারেচারেও রাখতে পারেন, আবার এটাকে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। তবে এটা যদি বাইরে রাখেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর হ্যাঁ, ভুল করে কিন্তু রোদ্দুরে দেবেন না, রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।